Lesson 8, The Journey of Wheels, চাকার ভ্রমণ। Do you know Munni? তুমি কি মুন্নিকে চেনো? Munni is a little girl. Munni হয় একটি ছোট মেয়ে। She studies in class 3. সে তৃতীয় শ্রেণীতে অধ্যয়ন করে। হার ফাদার মানে তার বাবা, ইজ মানে হয়, এ পোটার মানে একজন কুমোর।
She helps.
সে সাহায্য করে হার ফাদার তার বাবাকে ইন মেকিং আর্থেন পট, মাটির পাত্র তৈরি করতে। She goes সে যায়, টু the market বাজারে, উইথ হার ফাদার তার বাবার সাথে, ইন এ বুল কার একটি বলদের গাড়িতে। Her father takes her to school মানে তার বাবা তাকে স্কুলে নিয়ে যায়, on his bicycle everyday তার বাইসাইকেলে করে প্রতিদিন। লাস্ট সানডে মানে গত রবিবার, she went সে গিয়েছিল, টু the village fair একটি গ্রামের মেলাতে। She took a ride in the giant wheel and the merry-go-round. Say giant wheel এবং নাগরদোলায় চেপেছিল। Munni was very happy. Munni ছিল খুব সুখী। She saw সে দেখেছিল, how we use the wheel কীভাবে আমরা চাকাকে ব্যবহার করছি, ইন ডিফারেন্ট ওয়ে বিভিন্ন উপায়ে। Without the wheel there would be no bicycle, car or trains. মানে চাকা ছাড়া সেখানে কোনো বাইসাইকেল, কার বা ট্রেন থাকতো না। হুইল আর ইউজ মানে চাকা ব্যবহার হচ্ছে, in windmill and steam engine too. চাকা ব্যবহৃত হচ্ছে বায়ুকল এবং বাষ্পচালিত ইঞ্জিনেও। উইদাউট the wheel মানে চাকা ছাড়া, হার ফাদার তার বাবা, would not be able to make pots তার বাবা পাত্র তৈরি করতে সমর্থ হতো না। Her mother would face trouble in drawing water from the well. তার মা কুয়ো থেকে জল তুলতে গিয়ে সমস্যায় পড়ত। Many factories run on wheels মানে অনেক কলকারখানা চাকার সাহায্যে চলে। But who invented the wheels? কিন্তু কে চাকা আবিষ্কার করেছে? Nobody knows the answer. কেউই এই উত্তরটি জানে না। One of the first wheel used was the potter wheel.
প্রথম চাকাগুলোর মধ্যে কুমোরের চাকা একটি।
It's happen 5500 years ago. এটি ঘটেছিল 5500 বছর আগে। লেটার মানে পরবর্তীতে, man use the wheel for transport. মানুষ ব্যবহার করেছিল চাকাকে পরিবহনে। The first mean of transport was a wooden cart. মানুষের প্রথম যানবাহন ছিল কাঠের তৈরি গাড়ি। Wheels change our lives. চাকা আমাদের জীবনকে বদলে দিয়েছে। We can now move easily and quickly from one place to another. আমরা এখন এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে এবং তাড়াতাড়ি যেতে পারি। We can easily transport heavy goods on wheels. আমরা সহজেই পরিবহন করতে পারি ভারী জিনিসপত্র চাকার সাহায্যে। Our physical works became less, মানে আমাদের শারীরিক শ্রম কমে গিয়েছে। With the invention of wheels, চাকা আবিষ্কারের ফলে। Right from the tiniest watch gear to the large vehicles, the wheel is found everywhere. মানে সেই ঘড়ির ছোট চাকা থেকে শুরু করে বড় বড় যানবাহনের চাকা, সবখানেই চাকা ব্যবহৃত হচ্ছে। It save our times. এটি আমাদের সময়কে বাঁচায়। It's make our life better. এটি আমাদের জীবনকে উন্নত করে।